এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্প নেতানিয়াহুর গাজায় বঙ্গর যুদ্ধবিরতি নিয়ে আলোচনা। রাশিয়ার সঙ্গে যুদ্ধে পঁয়তাল্লিশ হাজার সেনা নিহত হয়েছে জানিয়েছেন জেলেন্সকি। গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনায় প্রাধান্য পাবে আশ্রয়, ত্রাণ ও পুনর্নির্মাণ, জানিয়েছে হামাস। ফিলিস্তিনি ইস্যুতে ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান সৌদির। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধনের শামিল, জানিয়েছেন জাতিসংঘ। সীমান্তে এবার ভারতীয়কে গুলি করল বিএসএফ। ট্রাম্প নেতানিয়াহুর গাজায় ভঙ্গর যুদ্ধবিরতি নিয়ে আলোচনা। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে সম্প্রতি ওয়াশিংটনে গিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আলোচনার বিষয় গাজার সামরিক যুদ্ধবিরতি এবং ইরান। মঙ্গলবার চার ফেব্রুয়ারি বিকেলে এই দুই নেতার মধ্যে বৈঠক হওয়ার কথা বলে জানা গেছে। বঙ্গর গাজা যুদ্ধবিরতি চুক্তি দ্বিতীয় পর্যায়ে ইসরায়েল ও ইরান সমর্থিত হামাসের মধ্যে পরোক্ষ আলোচনার আগ মুহূর্তে এই বৈঠক অনুষ্ঠিত হবে, খবর আল জাজিরার। বৈঠকের আগে ট্রাম্প বলেছেন, ইসরায়েল ও অন্যান্য দেশের সঙ্গে মধ্যপ্রাচ্য নিয়ে আলোচনা চলছে, তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। মার্কিন নেতা স্বীকার করেছেন এই যুদ্ধবিরতি অনিশ্চিত। তিনি সাংবাদিকদের জানিয়েছেন, আমার কাছে শান্তি বজায় রাখার কোনো নিশ্চয়তা নেই। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক মুখপাত্র স্টিভ উইটকফ সোমবার তিন ফেব্রুয়ারি ইসরায়েলি নেতার সঙ্গে সাক্ষাৎকার করেন। তিনি বলেন, আমরা অবশ্যই আশাবাদী। নেতানিয়াহুর কার্যালয় মঙ্গলবার ঘোষণা করেছে, ইসরায়েলি প্রতিনিধি দল দ্বিতীয় পর্যায়ের আলোচনার জন্য কাতার যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, দলটি চুক্তি চালিয়ে যাওয়ার কৌশলগত পন্থ নিয়ে আলোচনা করবে। রাশিয়ার সঙ্গে যুদ্ধে পঁয়তাল্লিশ হাজার সেনা নিহত হয়েছে জানিয়েছেন জেলেন্সকি। প্রায় তিন বছর ধরে চলমান রাশিয়ার সঙ্গে যুদ্ধে নিহত সেনার সংখ্যা এখন পর্যন্ত খুব বেশি জানায়নি ইউক্রেন। রাশিয়াও তাদের নিহত সংখ্যা অধিকাংশ সময় গোপন রেখেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, এখনও পর্যন্ত যুদ্ধে পঁয়তাল্লিশ হাজার একশো সেনা নিহত হয়েছেন, আহতদের সংখ্যা তিন লাখ নব্বই হাজার। জেলেন্সকি বলেছেন, তিন বছরে পা দিলে এই যুদ্ধ বহু মানুষের মৃত্যু হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ অপরিসীম। এই পরিস্থিতিতে যুদ্ধ বন্ধ করতে এবং সমাধান সূত্র খুঁজে বের করতে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসতেও রাজি। মঙ্গলবার চার ফেব্রুয়ারি ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গ্যানকে একটি সাক্ষাৎকার দিয়েছেন জেলেন্সকি। সেখানে তিনি বলেছেন, ইউক্রেনে শান্তি ফিরিয়ে আনার জন্য যদি পুতিনের সঙ্গে আলোচনায় বসতে হয় আমি বসতে রাজি আছি, আর মানুষের মৃত্যু মেনে নেওয়া যাচ্ছে না। গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনায় প্রাধান্য পাবে আশ্রয়, ত্রাণ ও পুনর্নির্মাণ, জানিয়েছেন হামাস।
গাজায় চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা ও দর কষাকষি শুরু হয়েছে। মঙ্গলবার চার ফেব্রুয়ারি ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের বরাতে এএফপি এ তথ্য জানিয়েছে। হামাস জানিয়েছে, মঙ্গলবার এ উদ্যোগ শুরু হলো। ইতিমধ্যে ইসরায়েল নিশ্চিত করেছে তারা এই সপ্তাহের শেষ নাগাদ কাতারে মধ্যস্থতাকারীদের পাঠাবে। হামাসের মুখপাত্র আবদেল লতিফ আল কানু এক বিবৃতিতে বলেন, যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে যোগাযোগ ও আলোচনা শুরু হয়েছে। আমরা গাজাবাসীদের জন্য আশ্রয়, ত্রাণ ও গাজার পুনর্নির্মাণকে প্রাধান্য দিচ্ছি। তবে আলোচনায় হামাস বা ইসরায়েলের পক্ষ থেকে কারা যোগ দিবেন সে বিষয়ে কোনো তথ্য জানায়নি সে বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। প্রথম পর্যায়ে যুদ্ধবিরতির চালুর পর দুই সপ্তাহের কিছু বেশি সময় পার হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেয়ার একদিন আগে উনিশ জানুয়ারি থেকে এটি কার্যকর হয়। বিয়াল্লিশ দিন ধরে চলবে এই বিরতি। এর মাঝেই দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতির আলোচনা শুরু হলো। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প এই যুদ্ধবিরতিকে বঙ্গর বলে অভিহিত করেন এবং এর দায়িত্ব নিয়ে প্রশ্ন তোলেন। ও ফিলিস্তিনি ইস্যুতে ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান সৌদির। ফিলিস্তিনি স্বাধীনতা ইস্যুতে সৌদি আরবের অবস্থানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে দাবি করেছেন তাকে প্রত্যাখ্যান করেছে রিয়াদ। এক বিবৃতিতে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রশ্নে সৌদি অবস্থান আগের মতো আছে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে গতকাল ওয়াশিংটন গিয়েছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেখানে মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শুরুর আগে ওভাল অফিসে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন করেন দুই দেশের সরকার প্রধান। সংবাদ সম্মেলনে ফিলিস্তিনি রাষ্ট্রের প্রসঙ্গটি তোলা হয়। এক সাংবাদিক প্রশ্ন করেন, সৌদি যদি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র দাবি করে সেক্ষেত্রে ট্রাম্প কি করবেন? গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধনের শামিল জানিয়েছেন জাতিসংঘ। ফিলিস্তিনে যুদ্ধ বিধ্বস্ত গাজাবাসীদের স্থানান্তর এবং ওই উপত্যকার অর্থনৈতিক উন্নয়ন নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধনের শামিল বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন জাতিসংঘ মহাসচিব গুতেরেস। আরও বলেছেন, ট্রাম্পের পরিকল্পনা একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে চিরকালের জন্য অসম্ভব করা ঝুঁকি তৈরি করেছে। ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দেওয়ার ব্যাপারে সাংবাদিকের প্রশ্নের প্রতিক্রিয়ায় জাতিসংঘ মহাসচিব এই মন্তব্য করেন। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং এটি পুনর্গঠন করে নিজেদের নিয়ন্ত্রণে নিবে। তিনি বলেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই উপত্যকা পুনর্নির্মাণ করে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন ঘটানো হবে, যা বিপুল সংখ্যক কর্মসংস্থান ও আবাসন সৃষ্টি করবে। ট্রাম্প বলেন, আমরা এটির গাজার মালিক হব এবং সেখানকার সমস্ত বিপজ্জনক অবিস্ফোরিত বোমা এবং অন্যান্য অস্ত্র নির্মূল করব, ভূখণ্ডটি সমতল করব এবং ধ্বংস হওয়া বিল্ডিংগুলো থেকে আমরা মুক্তি পাব, এগুলোকে সমতল করব এবং সেখানে এমন অর্থনৈতিক উন্নয়ন করব যা ওই এলাকার মানুষের জন্য প্রচুর চাকরি এবং আবাসন সৃষ্টি করবে। সীমান্তে এবার ভারতীয়কে গুলি করল বিএসএফ। অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছিলেন এক ভারতীয়। মঙ্গলবার চার ফেব্রুয়ারি ভারত ফেরার সময় ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ তাকে গুলি করেছে। বিএসএফ কর্মকর্তাদের মতে, আকারতার জামাল রনি নামে ওই ব্যক্তি গত সোমবার একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশে গিয়েছিলেন। বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ারের মতে, রনির সঙ্গে এক নারীও ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী প্রথমে তাদের বাংলাদেশ দিক থেকে সীমান্তের বেড়া দিকে আসতে দেখে কর্মকর্তাদের বারবার সতর্ক বার্তা সত্ত্বেও তারা বেড়া পার হওয়ার চেষ্টা করেন এবং নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এমনকি তারা একজন নিরাপত্তা রক্ষীর পাম্প অ্যাকশন গান পিএজি কেড়ে নেওয়ার চেষ্টা করেন বলে কর্মকর্তারা দাবি করেন। বিএসএফ এর দাবি, আত্মরক্ষার জন্য এবং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রক্রিয়া ও এপি অনুসরণ করে এক নিরাপত্তা রক্ষী তাদের দিকে একটি গুলি ছুড়েন। পুরুষটি আহত হলে।